জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার সুধী দর্শক মণ্ডলীগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে ও দোয়ায় আমি ভালো আছি। তন্ত্রমন্ত্র চ্যানেলে আপনাদের স্বাগত। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। তো দেখুন, প্রতিদিন যিনারা আমার প্রতিবেদন দেখেন আপনারা প্রায় সবাই জানেন যে আমি কোনোরূপ কোনো জিনিস মিথ্যে বা ফলস আমি দেই না। যেটুকু আমি বিদ্যা দেই আমার গুরুদেবের দেওয়া মানব কল্যাণের সাথে আমি এই বিদ্যাগুলি আপনাদের দিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে এই বিদ্যা বা যন্ত্রতন্ত্র মন্ত্র দ্বারা আপনি উপকৃত হবেন বা হয়েছেন, আমি বলবো আপনারা আরো দর্শকদের জানিয়ে দিবেন যাতে ওনারাও উপকৃত হয়। তো দেখুন, বান অনেককে মেরে রাখে। যেমন ধরুন আপনাকে কেউ বান মেরেছে, আপনি ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছে না। আপনি অনেক জায়গায় ছুটেছেন, দৌড়েছেন, কিন্তু আপনি কোনো সুফল পাননি, কোনো রেজাল্টও আপনি পাননি। তা আপনি নাজেহাল হয়ে পড়েছেন। অনেক জায়গায় গিয়েছেন, অনেক জায়গায় গিয়ে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সেই কারণে আপনি হয়তো ভাবছেন যে আর মনে হয় আমি সুরাহ পাবো না, বা আর আমি হয়তো উপকৃত হব না, সারাটা জীবন আমাকে এইভাবে কেটে যেতে হবে। তা আমি আপনাদের বলবো, আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ বলছি, আমি বলবো আপনারা, আমি এই যে যন্ত্রক্রিয়াটা দিচ্ছি, আপনারা যদি এই যন্ত্রক্রিয়া সঠিকভাবে কার্য করতে পারেন তাহলে আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। তো ব্যাপারটা হলো গিয়ে যে অনেকে বলেন যে আমি ক্রিয়াটি করেছি বা কাজটা করেছি, কোনোরূপ কোনো রেজাল্ট পাইনি। আমি বলবো আসলে আপনি ক্রিয়া বা কাজ করতে জানেননি, এই কারণে আপনি কোনো রেজাল্ট পাননি। আমি যেভাবে আপনাদের বলছি বা বলবো, আপনারা যদি সঠিক নিয়ম ও সঠিক পদ্ধতি মেনে ক্রিয়াটি করেন আপনারা কিন্তু অবশ্যই রেজাল্ট পাবেন। আপনারা ইউটিউব দেখলেন, দেখে আপনারা যন্ত্রটা তৈরি করে নিলেন, নিয়ে আপনি বললেন আমার ক্রিয়া বা কাজ হলো না কেন। দেখুন, আগে আপনাকে ভালো করে বিষয়টা বস্তুটা বুঝতে হবে যে আমি কি বলতে চাচ্ছি বা কি পদ্ধতিতে বা প্রসেসিং এর ক্রিয়াটি করতেছি, এটা আপনাকে কিন্তু আগে জানতে হবে। তাহলে কিন্তু অবশ্যই আপনি রেজাল্ট পাবেন। তাছাড়া সব থেকে বড় কথা জানবেন, যখন আপনি কোনো কার্য বা কাজ করবেন গুরুর অনুমতি বা গুরুর আদেশ অবশ্যই প্রয়োজন। তো সেক্ষেত্রে আমি বলবো আমার অনুমতি দেওয়া থাকলো বা আমি দিলাম, আপনারা করতে পারেন। আশা করি আপনাদের অনুমতি আমার কাছ থেকে নিতে হবে না, আমি দিয়ে দিলাম। যদি মনে করেন যে গুরুদেবের আমি অনুমতি পেয়ে গেছি বা আমি এই ক্রিয়াটি করছি বা আপনি এই ক্রিয়া করে সম্পূর্ণ সাকসেসফুল হয়েছেন, তাহলে ভালো যদি লাগে চ্যানেলটা আপনারা পাঁচজনকে শেয়ার করে দেবেন। তার একটা কথা বলবো, যখন আপনারা এই ক্রিয়া করতে বসবেন আপনারা কিন্তু সম্পূর্ণ শুদ্ধ পোশাক বা বস্ত্র পরবেন এবং যেই জায়গাটায় ক্রিয়াটি করবেন সেই জায়গাটা গঙ্গা জল বা গোলাপ জল বা ডাবের জল বা কাঁচা দুধ দিয়ে জায়গাটা প্রথমে শোধন বা শুদ্ধ করে নেবেন, নিয়ে কিন্তু ক্রিয়াটা করতে বসবেন। আর যদি আপনি বিশ্বাসের সহিত ও নিষ্ঠার সহিত ক্রিয়াটি করেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আপনি অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো বলবো, প্রতিবেদন আপনারা দেখেন বা দেখছেন, তো প্রতিবেদন দেখলে টেনে বা স্কিপ করে দেখবেন না, তাতে অনেক কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট বা অনেক গুরুত্বপূর্ণ কথা আপনি মিস করে যেতে পারেন। তো সেই কারণে বলবো প্রতিবেদন টেনে বা স্কিপ করে দেখবেন না। আর যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যিনারা নতুন দেখছেন আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের নিত্য নতুন প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর হলো গিয়ে যে আপনারা যে কোনো সমস্যার জন্য আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. তো আশা করি আপনারা যদি বুঝতে বা আপনাদের কোনোরূপ ক্রিয়া করতে কোনো অসুবিধা বা কোনো বাধার সম্মুখীন পড়েন, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে আপনারা চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সেবার জন্য চব্বিশ ঘন্টা আপনাদের আমি পাশে আছি। তা আজকে আর আমি বেশি কিছু বলবো না। তো যে বিষয়ে আমি বলতে চেয়েছিলাম যে বান কাটান যন্ত্র আমি আপনাদের দিচ্ছি, খুব সহজ যন্ত্র এটা। দেখুন, অনেক নাম্বার থাকে, খুব লাকি নাম্বার, কারণ অনেক মন্ত্র থাকে এত বড়, সেগুলো কিন্তু সবার পক্ষে মুখস্থ করা সম্ভব নয়, বা সেগুলো গুরুদেব যত সময় না দান করেন সেই মন্ত্র নিয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন না।
আর আমি যে যন্ত্রগুলো বা যে মন্ত্রটা দিচ্ছি আমার অনুমতি দেওয়া থাকে, আপনারা নিয়ে কাজ করতে পারবেন। আর এই যে যন্ত্রটা এটা দিচ্ছি আজকে আমি, এটা খুব শক্তিশালী এবং আমার পরীক্ষিত, এটা আমার গুরুমুখী বিদ্যা। তো বান আপনাকে মেরে রেখেছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাকে। তা আমি সেই কারণে বলবো, যদি এরকম সমস্যা থাকে আপনারা কিন্তু অবশ্যই এই যন্ত্রটা প্রয়োগ করতে পারেন। এই যন্ত্রটা আপনাদের বানাতে এমন কিছু খরচাপাতি হবে না। তো আপনারা যদি এটা নিয়ম নিষ্ঠা ও বিশ্বাসের সহিত বানাতে পারেন তাহলে অবশ্যই আপনারা একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো আজকে আর বেশি কিছু বলবো না। তো চলুন এই বান কাটান যন্ত্রটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমি যন্ত্রটা আপনাদের আগের দিকে বানাচ্ছি। তো আপনারা যন্ত্রটা কিভাবে বানাবেন আমি সম্পূর্ণ আপনাদের দেখে দিচ্ছি। তো আশা করি আপনাদের কোনো রূপ বুঝতে অসুবিধা হবে না। তো আমি যে জিনিসটা দিচ্ছি আপনারা দেখুন। আমি আপনাদের যন্ত্রটা কিভাবে আপনারা বানাবেন আমি দেখে দিচ্ছি। আপনারা প্রথম আপনাদের করতে হবে যেটা আমি দিচ্ছি, আমার দিক কিন্তু সম্পূর্ণ লক্ষ্য রাখবেন, তাহলে বুঝতে পারবেন।
আমি লিখতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ। আমি যেভাবে বানাচ্ছি আপনারা কিন্তু এইভাবে বানাবেন।
আপনারা যন্ত্রটা দেখতে পাচ্ছেন কিভাবে করেছি, আমি আপনাদের বুঝিয়েও দিচ্ছি। এটা হলো বান কাটান যন্ত্র। তা আপনারা প্রথমে যেটা আপনাদের লিখতে হবে, প্রথমে লিখবেন সাতচল্লিশ শূন্য এক, তারপরে লিখবেন সাতচল্লিশ শূন্য চার, তারপরে লিখবেন সাতচল্লিশ শূন্য সাত, তারপরে লিখবেন ছেচল্লিশ চুরানব্বই, তারপরে লিখবেন লিখবেন সাতচল্লিশ শূন্য পাঁচ, তারপরে লিখবেন ছেচল্লিশ নিরানব্বই, তারপরে লিখবেন সাতচল্লিশ শূন্য আট, তারপরে লিখবেন ছেচল্লিশ সাতানব্বই, তারপরে লিখবেন সাতচল্লিশ শূন্য আটানব্বই, তারপরে লিখবেন সাতচল্লিশ শূন্য তিন, তারপরে লিখবেন ছেচল্লিশ ছিয়ানব্বই, তারপরে লিখবেন সাতচল্লিশ শূন্য ছয়, তারপরে লিখবেন সাতচল্লিশ শূন্য নয়, তারপরে লিখবেন সাতচল্লিশ শূন্য দুই, তারপরে লিখবেন সাতচল্লিশ দুটো শূন্য, তারপরে লিখবেন ছেচল্লিশ শূন্য পঁচানব্বই। লেখার পর দেখেছেন নিচে নাম আছে, দেখতে পাচ্ছেন আপনারা, নিচে নামটা দেওয়া আছে, দেখে নেন ভালো করে, দেখতে পাচ্ছেন। ভিডিও ম্যানকে বলো ভালো করে দেখাতে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আশা করি। তো ব্যাপারটা হলো আপনারা যন্ত্রটা বুঝতে পারছেন। তো এর যে নিয়ম, এই নিয়মটা আমি আপনাদের বলছি, নিয়মটা মনোযোগ সহকারে আপনারা শুনবেন। তো নিয়মটা হলো, আপনারা যে কোনো অমাবস্যার দিন এই ক্রিয়াটা কিন্তু করবেন, যে কোনো অমাবস্যার দিন এই ক্রিয়াটা করবেন। কে করবেন? কেশর। কেশর আপনারা চেনেন, কেশরের কালিতে এই যন্ত্রটা আপনারা সাদা কাগজে কেশরের কালি দিয়ে লিখবেন। লিখে এই যন্ত্রটা আপনারা তাবিজের মধ্যে ভরে তাবিজের মধ্যে ভরে আপনারা বেঁধে নেবেন গলায়, অথবা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। হওয়ার পর ওই মাদুলিটা বা ওই কবচটা আপনারা কি করবেন, এক গ্লাস জলে চোবাবেন, চবিয়ে ওই জলটা আপনি প্রাণ মানে খাবেন বা পান করবেন। যদি আপনি এইভাবে সাত দিন করেন, তাহলে আপনার উপর কারো কুনজর বা কেউ যদি বান মেরে থাকে, তা থেকে আপনি মুক্ত পাবেন এই যন্ত্রের দ্বারা। এটা কিন্তু সম্পূর্ণ পরীক্ষিত যন্ত্র, আমার গুরুদেবের দেওয়া মানব কল্যাণের জন্য আমি যন্ত্রটা আপনাদের দিচ্ছি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর কোনোরূপ যদি আপনাদের অসুবিধা হয় আপনারা আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমার সঙ্গে আপনারা চব্বিশ ঘন্টা যোগাযোগ করতে পারেন, আমি চব্বিশ ঘন্টা আপনাদের পাশে আছি। তো তো যন্ত্রটা সম্পূর্ণ আশা করি বুঝতে পেরেছেন। তো এই যন্ত্র যদি সঠিক নিয়মে আপনারা এই ক্রিয়াটি করতে পারেন তাহলে দেখুন আপনারা কিন্তু অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর যখন এই ক্রিয়াটি করবেন সম্পূর্ণ কিন্তু বিশ্বাস ও নিষ্ঠার সহিত ক্রিয়াটি করবেন। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন প্রতিবেদন করতে উৎসাহিত দেবে। তাই বলবো আপনারা প্রতিবেদন দেখে অন্তত একটা লাইক দেবেন, কারণ আপনাদের একটা লাইক অনেক মূল্যবান। তো আজকে আর বেশি কিছু বলছি না, আজ ছিল এটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সবাই মিলে আমাকে আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। আজ ছিল এটুকু। নমস্কার। জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়।